আর এই ইতিহাসটা কিন্তু অনেক লম্বা ইতিহাস। 1757 সালের আগে এই বাংলাদেশটা যারা শাসন করতো, সেটাকে বলা হতো, তখন স্বাধীনতা ছিল। এই দেশের নবাবরা এই দেশটা শাসন করতো, সুলতানি আমল, মুঘল আমল, তারপর নবাব। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নাম জানো? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। সেই সিরাজউদ্দৌলা বাহিনীর সাথে 1757 সালের 23শে জুন পলাশীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কি হয়? যুদ্ধ বাজে। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা বাহিনী পরাজিত হয়। East India company যুদ্ধে জয় লাভ করে এই দেশের শাসনভার গ্রহণ করে। East India company কি? অর্থাৎ এটা ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানিটা হলো যে ইংল্যান্ডের একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান। অর্থাৎ এই দেশে তারা বাণিজ্যের উদ্দেশ্যে আসছিল, বাণিজ্য করতো, ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে আসছিল। তখনকার সময়ে বিদেশিরা এই দেশে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আসতো, আর এই দেশটা মানে খুব উন্নত দেশ ছিল, বাংলাদেশটা খুব উন্নত। তোমরা দেখছো কাবুলিওয়ালার নাম শুনছো? কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা একটা ওই পার্ট আছে, পড়ছো তো গল্প কাবুলিওয়ালা? কাবুলিওয়ালা খায় কে? অর্থাৎ আফগানিস্তানিরা কিংবা ওই বিদেশিরা এই দেশে আইয়া হকারি করতো, হকারি গ্রামে গ্রামে, ওই যে এখন দেখছো না বিভিন্ন পণ্য বিক্রি করে গ্রামে গ্রামে আইসা, ঠিক এইভাবে, হ্যাঁ, হরেক রকম মাল বিক্রি করে, ঠিক ওইভাবে বিদেশিরা আইসা এই দেশে কিন্তু এরকম হকারি করতো, গ্রামে গ্রামে আইসা আইসা হকারি করতো। এই দেশটা চিন্তা করো, অথচ যেসব দেশের মানুষরা এই দেশে ব্যবসার জন্য আসতো, ব্যবসা বাণিজ্যের জন্য, ওই দেশে এখন আমাদেরকে ভিসা দেয় না যাওয়ার জন্য, দেয় নাকি? ইংল্যান্ড, আমেরিকা কিংবা যে কোনো রাষ্ট্রে যাইতে হইলে ভিসা পাইতে আমাদের অনেক বেগ পাইতে হয়। এই যে 1757 সালের পর যখন এই দেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়, তখন এই দেশটা ইংল্যান্ডের শাসনাধীনে চলে যায়। ব্রিটিশরা এই দেশে শাসনভার গ্রহণ করে। দীর্ঘ 175 বছর, 175 বছর কতদিনে হয়? 175 বছর। চিন্তা করছো, 175 বছর আমরা ব্রিটিশদের গোলামি করছি, অর্থাৎ ব্রিটিশরা এই দেশটা শাসন করছে। এই ব্রিটিশদের শাসন মুক্ত হইতে আমাদের দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে, দীর্ঘ সংগ্রাম করে শেষ পর্যন্ত 1947 সালে ভারত বিভক্ত হয়ে ভারত এবং পাকিস্তান নামে দুইটা আলাদা স্বাধীন রাষ্ট্র গঠিত হয়। ওই পাকিস্তান, তখন আমরা বর্তমান বাংলাদেশটা ছিল কোন রাষ্ট্রের অধীন? পাকিস্তান। তখন ছিল আমরা পাকিস্তান, আমরা তখন পাকিস্তান। পাকিস্তানের দুইটা প্রদেশ ছিল, একটা হলো পূর্ব বাংলা, এটা হলো পূর্ব পাকিস্তান।